আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একশোটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মুখ মাফি, অর্থ বিবেকহীন। আবারও বলুন আমার সাথে, মুখ মাফি অর্থ হচ্ছে বিবেকহীন। দুই নম্বর শব্দটি হচ্ছে গিরগির। গিরগির শব্দের অর্থ বকবক করা বা ঘন কথা বলা। আবারও বলুন গিরগির। গিরগির শব্দের অর্থ বকবক করা। তিন নম্বর শব্দটি হচ্ছে মিয়া মিয়া, অর্থ অনেক ভালো। আবারও বলুন মিয়া মিয়া অর্থ অনেক ভালো। চার নম্বর শব্দটি হচ্ছে আলী বাবা, অর্থ ফাঁকিবাজ। আবারও বলুন আমার সাথে, আলী বাবা অর্থ ফাঁকিবাজ। পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে খাল্লি বাল্লি, অর্থ বাদ দাও। আবারও বলুন খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। আপনি যদি পানি বলতে চান আপনাকে ময়া বলতে হবে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে শরাব। শরাব শব্দের অর্থ পান করা। আবারও বলুন শরাব। শরাব শব্দের অর্থ পান করা। আট নাম্বার শব্দটি হচ্ছে এস। এস শব্দের অর্থ কি? আপনি যদি কি বলতে চান তাহলে এস বলতে হবে। এখানে নয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। দশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে দেরিশা। দেরিশা শব্দের অর্থ জানালা। আপনি যদি জানালা বলতে চান আপনাকে দেরিশা বলতে হবে। এখানে এগারো নম্বর আরবি শব্দটি হচ্ছে বাব। বাব শব্দের অর্থ দরজা। আবারও আমার সাথে বলুন বাব। বাব শব্দের অর্থ দরজা। এখানে বারো নম্বর আরবি শব্দটি হচ্ছে গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। এখানে তেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে সামান। সামান শব্দের অর্থ মালপত্র। আপনি যদি মালপত্র বলতে চান আপনাকে সামান বলতে হবে। এখানে চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে শাকুশ। শাকুশ শব্দের অর্থ হাতুর। আপনি যদি হাতুর বলতে চান তাহলে আপনাকে শাকুশ বলতে হবে। আবার আমার সাথে বলুন বন্ধুরা, শাকুশ। শাকুশ শব্দের অর্থ হাতুর। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে কিস। কিস শব্দের অর্থ পলিথিন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কিস। কিস শব্দের অর্থ হচ্ছে পলিথিন। এখানে ষোলো নম্বর শব্দটি হচ্ছে মাহাত্তা। মাহাত্তা শব্দের অর্থ পেট্রোল পাম্প। আপনি যদি পেট্রোল পাম্প বলতে চান আপনাকে মাহাত্তা বলতে হবে।
এখানে সতেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে এইওয়া। এইওয়া শব্দের অর্থ জি বা হ্যাঁ। আবারও বলুন এইওয়া। এইওয়া শব্দের অর্থ জি বা হ্যাঁ। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে ইসমা। ইসমা শব্দের অর্থ শোনা। আবারও বলুন ইসমা। ইসমা শব্দের অর্থ শোনা। এখানে উনিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মা ইসমা, অর্থ না শোনা। আবারও বলুন মা ইসমা অর্থ না শোনা। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে একদার। একদার শব্দের অর্থ পারবো। আবারও বলুন একদার। একদার শব্দের অর্থ পারবো। আপনি যদি পারবো বলতে চান তাহলে আপনাকে একদার বলতে হবে। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মা একদার। মা একদার অর্থ হচ্ছে পারবো না। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মা একদার। মা একদার অর্থ পারবো না। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুবা। সুবা শব্দের অর্থ সকাল। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সুবা। সুবা শব্দের অর্থ সকাল। তেইশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে দোহর। দোহর শব্দের অর্থ দুপুর। আবারও বলুন দোহর। দোহর শব্দের অর্থ দুপুর। চব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বিল্লাল। বিল্লাল শব্দের অর্থ রাত। আবারও বলুন বিল্লাল। বিল্লাল শব্দের অর্থ রাত। পঁচিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। আপনি যদি দিন বলতে চান আপনাকে ইয়ম বলতে হবে। বন্ধুরা, আমি প্রত্যেকটা শব্দ দুবার করে বলতেছি যাতে আপনার মুখের উচ্চারণ খুব সহজ হয়। আপনারা আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইসবু। ইসবু শব্দের অর্থ সপ্তাহ। আবার আমার সাথে বলুন বন্ধুরা, ইসবু। ইসবু শব্দের অর্থ সপ্তাহ। সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সানা। সানা শব্দের অর্থ বছর। আপনি যদি বছর বলতে চান আপনাকে সানা বলতে হবে। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হায়াত। হায়াত শব্দের অর্থ জীবন। আবারও বলুন হায়াত। হায়াত শব্দের অর্থ জীবন। উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মউত। মউত শব্দের অর্থ মৃত্যু। আপনি যদি মৃত্যু বলতে চান আপনাকে মউত বলতে হবে। তিরিশ নাম্বার শব্দটি হচ্ছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, রো। রো শব্দের অর্থ যাওয়া। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাল। তাল শব্দের অর্থ আসা। আপনি যদি আসতে বলতে চান কাউকে তাহলে বলতে হবে তাল। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। আপনি যদি ট্রাফিক বলতে চান আপনাকে মরুর বলতে হবে। তেত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সোম। সোম শব্দের অর্থ রোজা। আবারও আমার সাথে বলুন সোম।
সোম শব্দের অর্থ রোজা। এখানে চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাহার সোম, অর্থ রোজার মাস। আপনি যদি রোজার মাস বলতে চান আপনাকে সাহার সোম বলতে হবে। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাজিন। হাজিন শব্দের অর্থ দুঃখিত। আমরা যেমন সরি বলি, আরবিরা হাজিন বলে। হাজিন শব্দের অর্থ দুঃখিত। আপনি যদি হাজিন বলেন তাহলে এর অর্থ হবে দুঃখিত। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আসির। আসির শব্দের অর্থ জুস। আপনি যদি জুস বলতে চান আপনাকে আসির বলতে হবে। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফাঁকি। ফাঁকি শব্দের অর্থ ফল। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ফাঁকি। ফাঁকি শব্দের অর্থ ফল। আটত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে তামার। তামার শব্দের অর্থ খেজুর। আপনি যদি খেজুর বলতে চান আপনাকে তামার বলতে হবে। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফিলফিল, অর্থ মরিচ। আবারও বলুন ফিলফিল অর্থ মরিচ। চল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে তাজুন। তাজুন শব্দের অর্থ টুপি। আবারও বলুন আমার সাথে তাজুন। তাজুন শব্দের অর্থ টুপি। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুজ। মুজ শব্দের অর্থ কলা। আপনি যদি কলা বলতে চান আপনাকে মুজ বলতে হবে। বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হালিব। হালিব শব্দের অর্থ দুধ। আবারও আমার সাথে বলুন হালিব। হালিব শব্দের অর্থ দুধ। তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইদাম। ইদাম শব্দের অর্থ তরকারি। আপনি যদি তরকারি বলতে চান আপনাকে ইদাম বলতে হবে। চৌচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে শহর। শহর শব্দের অর্থ সেহেরি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, শহর। শহর শব্দের অর্থ সেহারি। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। আপনি যদি কফি বলতে চান আপনাকে গাওয়া বলতে হবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফোরসা। ফোরসা শব্দের অর্থ সুযোগ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ফোরসা। ফোরসা শব্দের অর্থ সুযোগ। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনসা। ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। আমরা যদি ভুলে যাই তখন এটার আরবি হবে ইনসা। এখানে আটচল্লিশ নাম্বার আরবিটি রয়েছে ইত্তেফাক। ইত্তেফাক শব্দের অর্থ চুক্তি। আবারও আমার সাথে বলুন ইত্তেফাক। ইত্তেফাক শব্দের অর্থ চুক্তি। ঊনপঞ্চাশ নম্বর আরবি শব্দটি রয়েছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক। এখানে পঞ্চাশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির। মুদির শব্দের অর্থ বস। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুদির। মুদির শব্দের অর্থ বস। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওগুলো আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।